আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য অসংখ্য low budget, mid budget, high range, premium, flagship, non flagship সকল বাজেটের ফোন কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আজকের ভিডিওটি ধৈর্য সহকারে দেখলে আপনার পছন্দের ফোনটি একেবারে রিজনেবল প্রাইস, মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইসে কিন্তু নিতে পারবেন। আজকে আমাদেরকে এই ভিডিওতে সাহায্য করবে নূর আলম ভাই, তার পাশাপাশি রয়েছে আপন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আবারও কিন্তু অনেকদিন পরে অসংখ্য ফোনের কালেকশন দেখা যাচ্ছে আজকে। আজকে প্রাইসটা থাকবে কিরকম?
আজকে ভাই ইনশাআল্লাহ মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে, অবশ্যই সর্বনিম্ন প্রাইসটা থাকবে।
আচ্ছা, শুরুতে আপনার সব লোকেশনটা বলে দিবেন।
আমাদের শপ লোকেশন হলো মিরপুর দশ, শাহ আলী প্লাজা, লিফটের চার, পঞ্চম তলা, চোদ্দ নম্বর শপ, এসআর টেলিকম। সব সময়ের জন্য আমার ছোট ভাই আপনকে পেয়ে যাবেন।
ওকে, আর ওকে আর এগুলো যেহেতু ইউজড ফোন, সেক্ষেত্রে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম থাকছে?
প্রত্যেকটা ফোনের সাথে আমরা সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব, আপনার টাচ ডিসপ্লে ব্যতীত ওয়ারেন্টি দিব দুই বছর।
আচ্ছা, তো অনেকে তো ঢাকার বাইরে থেকে সরাসরি শপে আসতে পারবে না, কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিবে?
সেক্ষেত্রে আপনারা চাইলে চৌষট্টি জেলা থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আপনি চাইলে ঘরে বসে ফোন নিতে পারবেন ইনশাল্লাহ। আমরা চাইলে হোম ডেলিভারিও দিতেছি, কুরিয়ার সার্ভিসে আমরা চৌষট্টি জেলাও দিয়ে থাকি। ফার্স্টে ভিডিও দেখে ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, মডেলটা বলবেন বা স্ক্রিনশট দিয়ে ফোনটা পাঠাবেন। এক হাজার বিশ টাকা হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টভাবে পাঠালে আপনার পছন্দের ফোনটা আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। তারপর বাকি টাকা বাকি টাকা দেওয়ার আগে অবশ্য ফোন হাতে নিয়ে চেক করবেন, দেন বাকি টাকা দিয়ে ফোন নিয়ে যাবেন।
ওকে, তো আজকে শুরু করবেন কি দিয়ে?
বরাবরই আমরা শুরু করব ওপ্পো দিয়ে ভাই। ওপ্পো এ থ্রি এস দেখতে পাচ্ছেন Huge পরিমাণ কোয়ান্টিটি, কালার অ্যাভেলেবেল আছে তিনটা কালার, পিঙ্ক, ব্লু, রেড।
Oppo A three S. আচ্ছা,
একবার রেড কালারটা পুরো গর্জিয়াস কালার ভাই। ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। আজকে একবার পাইকারি দাম দিয়ে দিব, অফারে থাকবে অনলি চার হাজার তিনশো টাকা ভাই, চার হাজার তিনশো টাকা,
চার হাজার তিনশো, চার হাজার তিনশো টাকা এ থ্রি এস, ছয় জিবি একশো আঠাশ জিবি।
একশো আঠাশ জিবি ভাই
আচ্ছা, বক্স চার্জার সহকারে পাচ্ছেন, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল।
যারা চাচ্ছেন যে হোলসেলে নিতেন নেবেন, অবশ্যই কিন্তু হোলসেলে নিতে পারেন।
তারপরও আপনার
হিউজ পরিমাণে কিন্তু এক একটা মডেলের কোয়ান্টিটি আছে, দেখতেই পাচ্ছেন আপনারা।
অবশ্যই ভাই। তারপর আপনার ভিউয়ার্সদের উদ্দেশ্যে প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমরা গ্লাস, হেডফোন, কাভার গিফট দিয়েই থাকি। এই ভিডিওতেও ব্যতিক্রম না, অবশ্যই প্রত্যেকটা ফোনের সাথে আমরা একটা করে গ্লাস, কাভারটা আমরা কালকে অর্ডার দিয়ে আনাইছি, কাভার তো গিফট থাকবেই, সাথে আমরা হেডফোনও দিয়ে দিবি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এক কথা আজকে গিফট ছাড়া কেউ বাদ যাবে না, সবাই গিফট পাবে।
এবার কেউ বাদ যাবে না ভাই। এবারে হেডফোনটা অবশ্য চেঞ্জ করছি, আরও আরও বেটার কোয়ালিটি হেডফোন দিয়ে দিচ্ছি ভাই।
আচ্ছা,
আমার প্রত্যেকটা ফোনের সাথে গ্লাস, হেডফোন, কাভার গিফট থাকবেই,
ওকে ওকে, ফোন কিনলে সবাই কিন্তু গিফট পাবেন।
আগে কেউ যাবে না খালি হাতে ভাই। তারপর আমরা দেখবো ওপ্পো এ ফাইভ এস, এটাও colour Quantity available আছে, যেই কয় পিস চান দেওয়া যাবে।
Oppo A five S. আচ্ছা,
এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, একবার ফুল বক্স সহ।
ওকে, বক্স সহকারে
অফারে থাকবে অনলি পাঁচ হাজার টাকা ভাই।
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকায় এ ফাইভ এস, ছয় জিবি একশো আঠাশ জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্টও আছে।
A five S, finger ফিঙ্গারপ্রিন্ট সহ ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আমরা দেখবো Vivo Vivo Y T five. Y T five এটা হলো আপনার পিছনে ফিঙ্গারপ্রিন্ট পাবেন।
Vivo Y T five, ওকে
ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, একবার ফুল বক্স সহ অফারে থাকবে অনলি চার হাজার চারশো টাকা ভাই, চার হাজার চারশো টাকা,
ওকে, চার হাজার চারশো, চার হাজার চারশো টাকায় ভিভো ওয়াই টি ফাইভ ছয় জিবি একশো আঠাশ জিবি।
ছয় জিবি একশো আঠাশ জিবি ভাই, একবারে ভাই পিছনে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাচ্ছেন।
বলতে পারেন যে সবচেয়ে কম বাজেটে পিছনে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন।
তারপর আমরা দেখবো Vivo Vivo Y eleven.
তারপর Y eleven, বর্তমানে running product.
Y eleven Huge পরিমাণ চাহিদা ভাই। ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে,
একবার আজকে স্পেশাল অফার থাকবে, ছয় ছয় জিবি একশো আঠাশ জিবি দিয়ে দেবো অনলি পাঁচ হাজার টাকা ভাই, পাঁচ হাজার টাকা।
কত ভাইয়া? পাঁচ হাজার টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি।
আর যেটা আট দুইশো ছাপ্পান্ন জিবির ফুল বক্স সহ দুইটাই অফারে থাকবে অনলি পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো টাকা।
আচ্ছা, পাঁচ হাজার দুইশো টাকা। কালার আছে, কোয়ান্টিটি আছে এবং কি ভেরিয়েন্টও আছে দুইটা,
অবশ্যই ভাই, যে কয় পিস চান নিতে পারবেন। তারপর আমরা দেখবো ভিভো ওয়াই সতেরো, একবার ভাই মুড়ির মতো, মানে চা দিয়ে মুড়ির মতো চলে ভাই, হিউজ পরিমাণ কোয়ান্টিটি ভাই, হাতে আটতেছে না,
মুড়ির মতো চলে। আচ্ছা আচ্ছা, দুই হাতে নিতে কষ্ট হয়ে যাচ্ছে।
অবশ্যই কষ্ট হইতেছে ভাই। এটা হলো আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন GB ROM, colour quantity available আছে, ফুল বক্স সহ অফার থাকবে অনলি পাঁচ হাজার তিনশো টাকা ভাই, পাঁচ হাজার তিনশো টাকা,
Okay, কত ভাইয়া? পাঁচ হাজার তিনশো। পাঁচ হাজার তিনশো টাকায় ওয়াই সতেরো আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভাই,
আচ্ছা, বাজেট কম কিন্তু র্যাম রোমটা বেশি লাগবে, আপনারা নিতে পারেন।
অবশ্যই অবশ্যই নিতে পারেন। তারপর আমরা দেখবো ভিভো ওয়াই উনিশ, ওয়াই উনিশ এটাও আপনার কালার কোয়ান্টিটি ইউজ, তিনটা চারটা কালার আছে ভাই, কালার আছে অবশ্যই।
ভিভো ওয়াই উনিশ, আচ্ছা, তিন থেকে চারটা কালার হবে, কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল।
এটা হলো আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, ভিভো ওয়াই উনিশ ফুল বক্স আজকে অফারে থাকবে অনলি ছয় হাজার তিনশো টাকা ভাই, ছয় হাজার তিনশো টাকা ওয়াই উনিশ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভাই,
ছয় হাজার তিনশো টাকা ওয়াই উনিশ, তোমার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। মানে আজকে এক কথায় সবাই ফোন কিনতে পারবে।
সবাই ফোন কিনতে পারবে ইনশাল্লাহ ভাই,
প্রত্যেকটা ফোনে থাকবে বিশাল বিশাল ডিসকাউন্ট, ফোন ছাড়া কেউ বাদ যাবে না।
বিশাল বিশাল ডিসকাউন্ট ভাই ইনশাল্লাহ।
তারপর
তারপর আমরা দেখবো Vivo Vivo V fifteen, selfie pop up camera ভাই, ডিসপ্লে বলতে পারেন পুরো
Vivo V fifteen, ওকে, বেজেল নাই।
বেজেল নাই ভাই, বেজেললেস বলতে পারেন, একবার খুব কম বেজেল। এটা হলো আপনার আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, selfie pop up camera, full box সহ আজকে অফারে থাকবে অনলি সাত হাজার দুইশো টাকা ভাই, সাত হাজার দুইশো
কত ভাইয়া? সাত হাজার দুইশো টাকা। যাদের একটা ফুল ডিসপ্লে ফোন লাগবে অবশ্যই কিন্তু ভিভো ভি ফিফটিনটা আপনারা নিতে পারেন।
নিতে পারেন ভাই।
তারপর
তারপর আমরা দেখবো Vivo Y seventy S five G, এটা হলো আপনার আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, five G phone, full box সহ অফারে থাকবে অনলি আট হাজার টাকা ভাই, আট হাজার টাকা
Y seventy S five G, ওকে, আট হাজার টাকা। আট হাজার টাকায় ফাইভ জি ফোন।
জি ভাই।
তারপর
তারপর আমরা দেখবো Vivo Y twenty S, colour আছে দুইটা, কোয়ান্টিটি যে কয় পিস চান নিতে পারবেন।
Vivo Y twenty S,
আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, ফুল box সহ অফারে থাকবে অনলি সাত হাজার পাঁচশো টাকা ভাই, সাত হাজার পাঁচশো টাকা
okay, only সাত হাজার পাঁচশো। সাত হাজার পাঁচশো টাকায় Y twenty S.
Y twenty S.
আচ্ছা, তারপর
তারপর আমরা দেখবো Vivo Y fifty, Y fifty এটা হলো আপনার আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ফুল বক্স সহ পিছনে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, সাইড পাঞ্চহোল ডিসপ্লে, অফারে থাকবে অনলি সাত হাজার পাঁচশো টাকা ভাই, সাত হাজার পাঁচশো টাকা
Vivo Y fifty, ওকে, অনলি সাত হাজার পাঁচশো। সাত হাজার পাঁচশো টাকায় ওয়াই ফিফটি, আট জিবি দুইশো আট জিবি একশো আঠাশ জিবি।
ওয়াই ফিফটি, আট জিবি একশো আঠাশ জিবি ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আমরা দেখবো Vivo S one pro.
S one pro.
Huge পরিমাণ কোয়ান্টিটি চাহিদা বলতে পারেন huge. Super AMOLED display, in display finger ভাই, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, অফারে থাকবে অনলি সাত হাজার দুইশো টাকা ভাই।
সাত হাজার মানে ভাই, বাজেট অনুযায়ী সেরা ক্যামেরা।
সাত হাজার দুইশো টাকা। সেরা গেমিং ফোন ভাই, in display finger, gaming gaming এর দিক দিয়ে সেরা ভাই।
আচ্ছা, যারা খুবই কম বাজেটে সেরা ডিসপ্লে এবং সেরা ক্যামেরা ফোন চান, ভিভো এস ওয়ান প্রো গুলো নিতে পারেন।
অবশ্যই অবশ্যই এস ওয়ান প্রো নিতে পারেন। তারপর আমরা দেখবো Vivo S one.
Vivo S one.
আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, super AMOLED display, in display finger.
Okay
এটাও অফারে থাকবে অনলি সাত হাজার পাঁচশো টাকা ভাই।
সাত হাজার পাঁচশো আচ্ছা আচ্ছা এটাও কিন্তু এটা সাত হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
সাত হাজার পাঁচশো টাকা। দুশো ছাপ্পান্ন জিবি ফুল বক্স।
ওকে, তারপর?
তারপর আমরা দেখবো ওপ্পো। ওপ্পো কিছু সিরিজ দেখবো, Oppo A thirty one.
Oppo A thirty
A thirty one, এটা হলো আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম।
ওকে
একবার পিছনে ফিঙ্গার, ডিসপ্লেটা বিগ, পিছনে ফিঙ্গার পাবেন। গেমিং ফোন, একবার ফুল বক্স অফারে থাকবে অনলি ছয় হাজার সাতশো টাকা।
মাত্র ছয় হাজার সাতশো।
ছয় হাজার সাতশো টাকা।
ছয় হাজার সাতশো টাকায় Oppo A thirty one.
A thirty one নিতে পারবেন।
ওকে, তারপর?
তারপর আমরা দেখবো Oppo A fifty three.
A fifty three.
A fifty three, এটা হলো আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন GB ROM, side punch hole display, পিছনে ফিঙ্গারপ্রিন্টটা থাকবে। ফুল বক্স সহ অফারে থাকবে অনলি সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা।
Oppo A fifty three offer price সাত হাজার পাঁচশো।
পাঁচশো।
তারপর?
তারপর আমরা দেখবো Oppo F fifteen.
Oppo F fifteen.
Huge পরিমাণ চাহিদা এই ফোনটা। এফ ফিফটিন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন GB ROM, super AMOLED display, in display finger, অফারে থাকবে অনলি সাত হাজার পাঁচশো টাকা।
okay সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা কিন্তু অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। ফোনটা কিন্তু বর্তমানে খুবই রেয়ার হয়ে গেছে, পাওয়াই যায় না বর্তমানে, চাইলে নিতে পারেন।
রেয়ার। বলতে পারেন মার্কেটে শর্ট ভাই।
ওকে
তারপর আমরা দেখবো Oppo A nine twenty twenty.
A nine
A nine twenty, এটা হলো আট আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম।
ওকে
গরিবের গেমিং ফোন বলতে পারেন।
আচ্ছা।
পিছনে ফিঙ্গারপ্রিন্টও পাবেন, ফুল বক্স সহ অফারে থাকবে অনলি সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা A nine twenty আট দুশো ছাপ্পান্ন।
twenty twenty. তারপর আমরা দেখবো Oppo A fifty five S five G.
A fifty five S five
five S five G, এটা হলো আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম।
ওকে
একবারে ফাইভ জি ফোন, অফারে থাকবে অনলি আট হাজার টাকা।
আট হাজার টাকা।
আট হাজার টাকা।
আট হাজার টাকা হলে নিতে পারবেন A fifty five S five G.
A fifty five S five G. তারপর আমরা দেখবো Oppo A fifty six five G.
A fifty six five G.
Fifty six five G, এটা হলো আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন GB ROM, five G phone, অফারে থাকবে অনলি আট হাজার টাকা ভাই।
okay আট হাজার টাকা।
আট হাজার টাকা।
আট হাজার টাকা হলে কিন্তু নিতে পারবেন A fifty six five G.
A fifty six five G ভাই।
কালার আছে, কোয়ান্টিটি আছে।
অবশ্যই কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে। তারপর আমরা দেখবো Oppo Reno two Z.
Oppo Reno two Z.
Super AMOLED display, in display finger plus selfie pop camera ভাই।
ওকে
একবার ক্যামেরাটা অসাধারণ ক্যামেরা, হিউজ পরিমাণ কোয়ান্টিটি চাহিদা অনেক ভাই।
আচ্ছা, ক্যামেরা এক কথায় দেখলে আপনারা মায়ে পড়ে যাবেন।
দেখলে দেখার মতো ভাই।
দেখার মতো।
এক কথা বলতে পারেন ফ্ল্যাগশিপ ফোন ভাই।
ফ্ল্যাগশিপ।
আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন GB ROM, colour quantity available আছে, ফুল বক্স সহ।
ওকে
অফারে থাকবে অনলি দশ হাজার টাকা ভাই।
দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
সত্তর পার্সেন্ট ডিসকাউন্টে, হ্যাঁ।
হ্যাঁ ভাই, সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট।
দেখতে পারেন, যারা নতুন এগুলার প্রাইস দেখবেন যে চল্লিশ হাজার টাকার মতো কাছাকাছি, আজকে কিন্তু দশ হাজার টাকার মধ্যেই পেয়ে যাচ্ছেন।
অবশ্যই চল্লিশ হাজার টাকার মতো। অবশ্যই। তারপর আমরা দেখবো Reno Z.
Oppo Reno Z.
Reno Z, এটা হলো আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, একবার ফুল বক্স সহ, super AMOLED display, in display finger.
আচ্ছা
অফারে থাকবে অনলি আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা রেনো জেড।
যারা আপনার ভিডিও থেকে আসবে তাদের জন্য আরো তিনশো ডিসকাউন্ট।
ওকে, মাশাআল্লাহ, ভালো প্রাইস। হ্যাঁ, আরো তিনশো টাকা ডিসকাউন্ট।
অবশ্যই ভাই, আট হাজার দুইশো টাকা।
আমার মনে হয় না যে আশেপাশে এই প্রাইসগুলো আপনারা পাবেন।
কোনো দোকানে দিবে না ইনশাল্লাহ ভাই,
আজকে কিন্তু এক পিস নিলেও কিন্তু পাইকারি দামে পাচ্ছেন।
পাইকারি দাম পাই পেয়ে যেতেছেন ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আমরা দেখবো Oppo F eleven.
Oppo F eleven.
F eleven এটা হলো আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, পিছনে ফিঙ্গার পাবেন, গেমিং ফোন, অফারে থাকবে অনলি সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা
ওকে, রাখবেন কত ভাই? সাত হাজার পাঁচশো টাকা। সাত হাজার পাঁচশো টাকা Oppo F eleven.
F eleven. আমরা দেখবো ভাই Realme seven five G.
Realme seven five G.
Seven five G five G phone দিব আজকে অফার রেটে, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, side mounted finger, full box সহ অফারে থাকবে অনলি আট হাজার পাঁচশো টাকা ভাই, আট হাজার পাঁচশো
Okay, আট হাজার পাঁচশো। আট হাজার পাঁচশো টাকায় Realme seven five G.
Realme seven five G.
তারপর
এখন আমরা ভিভোর রেডমির কিছু কম দামি ফোন দেখবো ভাই, Redmi five. Redmi Five তিন জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, আজকে অফারে থাকবে অনলি চার হাজার পাঁচশো টাকা ভাই, চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো
Redmi five. ওকে, চার হাজার পাঁচশো টাকা। মাত্র চার হাজার পাঁচশো টাকায় স্মার্টফোন পাচ্ছি, মেটাল বডির ফোন, পিছনে ফিঙ্গার আছে।
অবশ্যই ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আমরা দেখবো Redmi five plus.
Redmi five plus,
Five plus এটা হলো আপনার চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, একবারে অফারে থাকবে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই, পাঁচ হাজার পাঁচশো টাকা, চার জিবি চৌষট্টি জিবি ভাই।
পাঁচ হাজার পাঁচশো টাকায় রেডমি ফাইভ প্লাস, চার জিবি চৌষট্টি জিবি।
তারপর আমরা দেখবো ভিভোর আজকে একবারে খুব আগের একটা ফোন, একবারে বলতে পারেন খুবই কম দামি, ভিভো ওয়াই সিক্সটি সেভেন, এটা হলো আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি ভাই, আজকে অফারে থাকবে অনলি চার হাজার দুশো টাকা, চার চার হাজার টাকা ভাই, ফ্ল্যাট চার,
ওকে, আচ্ছা, ওয়াই সিক্সটি সেভেন, ছয় একশো আঠাশ, চার হাজার দুইশো, চার হাজার টাকা। আচ্ছা, এটার প্রাইস পাচ্ছি মাত্র চার হাজার টাকা।
অনলি চার হাজার টাকা
এটাতে কিন্তু হোম বাটনে ফিঙ্গার আছে।
অবশ্যই ভাই। তারপর আমরা দেখবো Huawei, Huawei Y seven prime দুই হাজার উনিশ, এটা তিন জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, পিছনে ফিঙ্গারটা পাবেন, অফারে অফারে থাকবে অনলি চার হাজার টাকা ভাই, চার হাজার টাকা
তারপর ওয়াই সেভেন প্রাইম উনিশ, ওকে, চার হাজার টাকা। আচ্ছা, চার হাজার টাকা হলে কিন্তু নিতে পারবেন।
অবশ্যই।
তারপর
তারপর আমরা দেখবো Samsung A zero four A, এটা হলো তিন জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, এটা অফারে থাকবে অনলি পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা
A zero four A, ওকে, পাঁচ হাজার টাকা। আচ্ছা, পাঁচ হাজার টাকা হলে কিন্তু এই ফোনটা নিতে পারেন।
নিতে পারবো। তারপর আমরা দেখবো Redmi Redmi nine A, nine এটা হলো আপনার দুই জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, একবারে বিগ ডিসপ্লে, বিগ ব্যাটারি, পাঁচ হাজার এমপের ব্যাটারি ভাই, অফারে থাকবে অনলি চার হাজার টাকা ভাই, চার হাজার টাকা।
Redmi nine A, ওকে, চার হাজার টাকা Redmi nine A.
তারপর আমরা দেখবো Realme C three, C three তিন জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, এটা ফুল বক্স অফিসিয়াল, অফারে থাকবে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই।
Realme C three, ওকে, পাঁচ হাজার পাঁচশো টাকা। রিয়েলমি সি থ্রি তিন জিবি বত্রিশ জিবি।
হ্যাঁ ভাই। তারপর আমরা দেখবো Samsung M eleven, M eleven এটা তিন জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, একবারে অফারে থাকবে অনলি পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা
Samsung M eleven, পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকায় Samsung Galaxy M eleven.
M eleven. তারপর আমরা দেখবো ইনফিনিক্স স্মার্ট সেভেন, এটা চার জিবি RAM, চৌষট্টি জিবি রোম ভাই, পাঁচ হাজার এমবির ব্যাটারি, পিছনে ফিঙ্গারপ্রিন্টটাও পাবেন, অফারে থাকবে অনলি ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা ভাই, smart Seven.
Infinix smart seven, okay, আচ্ছা, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা Infinix smart seven. আচ্ছা, তারপর
তারপর আমরা দেখবো itel A zero five S, A zero five S এটা হলো দু জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, পিছনে ফিঙ্গারটাও পাবেন, চার হাজার এমপির ব্যাটারি, অফারে থাকবে অনলি চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো টাকা
A zero five S, ওকে, চার হাজার আটশো। আচ্ছা, চার হাজার আটশো টাকা হলে কিন্তু আইটেলের দারুণ দারুণ দুইটা ফোন নিতে পারবেন।
অবশ্যই। তারপর আমরা দেখবো Tecno Spark Go,
Tecno Spark Go,
এটা হলো আপনার চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, পিছনে ফিঙ্গার ফিঙ্গারপ্রিন্টটাও পাবেন। অফারে থাকবে অনলি ছ হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকায় টেকনো স্পার্ক গো, চার জিবি চৌষট্টি জিবি।
ছয় হাজার পাঁচশো টাকা ভাই। স্পার্ক গো, চার জিবি চৌষট্টি জিবি।
ওকে,
তারপর আমরা দেখবো কিছু ইউজ ফোন, রেডমি থেকে শুরু করি ভাই। Redmi thirteen C five G.
thirteen C five G.
আজকে ফাইভ জি ফোন থাকবে অফার রেটে।
Okay,
আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, ফাইভ জি ভাই।
হুম হুম আচ্ছা,
Thirteen C five G full box সহ অফারে থাকবে অনলি আট হাজার আটশো টাকা ভাই, আট হাজার আটশো টাকা।
আট হাজার আটশো টাকা। আজকে আমরা ফোর জির দামে ফাইভ জি পাচ্ছি।
ফাইভ জি পেয়ে যাবেন। তারপর আমরা দেখবো Redmi thirteen C four G.
আচ্ছা আচ্ছা, okay, thirteen C four G,
Four G এটা হলো আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, four G phone, full box সহ গেমিং ফোন অফারে থাকবে অনলি আট হাজার তিনশো টাকা ভাই, আট হাজার তিনশো টাকা,
আট দুশো ছাপ্পান্ন, মাত্র আট হাজার তিনশো। আট হাজার তিনশো টাকা হলে নিতে পারেন thirteen C four G,
thirteen C four G. তারপর আমরা দেখবো Redmi fourteen C.
Redmi fourteen C.
Fourteen C এটা হলো আপনার চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম।
Okay,
আজকে দুটোই অফারে থাকবে।
দুইটা ভেরিয়েন্ট আছে।
চার জিবি একশো আঠাশ জিবি শুধু ফোন ভাই, অফারে থাকবে অনলি আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
ওকে, আট হাজার পাঁচশো।
আট দুশো ছাপ্পান্নটা কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, ফুল বক্স অফারে থাকবে অনলি নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো।
ওকে, আচ্ছা, আট হাজার পাঁচশো আর নয় হাজার পাঁচশো, দুইটা ফোন আছে, দুইটা ভেরিয়েন্ট আছে, যার যেটা ভালো লাগে নিতে পারেন।
অবশ্যই যার যেটা ভালো লাগে নিতে পারবেন। তারপর আমরা দেখবো ভিভো ওয়াই ষোলো।
ওয়াই ষোলো।
ওয়াই ষোলো এটা হলো আপনার চার জিবি র্যাম, চৌষট্টি GB ROM, side mounted finger, একবারে শুধু ফোন অফারে থাকবে অনলি আট হাজার টাকা ভাই, আট হাজার টাকা, ওয়াই ষোলো।
okay, আট হাজার টাকা। আট হাজার টাকায় ভিভো ওয়াই ষোলো।
তারপর আমরা দেখবো ওপ্পো এ আঠেরো।
তারপর
এ আঠেরো এটা হলো আপনার চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, গেমিং ফোন, একবারে ফুল ফুল অথেন্টিক ফোন অফারে থাকবে অনলি নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো।
অপো এ আঠারো। ওকে, নয় হাজার পাঁচশো। নয় হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
তারপর আমরা দেখবো Realme X two pro. এটা কিন্তু ডিসপ্লেটা চেঞ্জ ভাই, ডিসপ্লেটা চেঞ্জ, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, একবারে শুধু ফোন অফারে থাকবে অনলি দশ হাজার টাকা, দশ হাজার টাকা,
X two pro. ওকে ওকে, দশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু পিওর গেমিং ফোন, স্ন্যাপড্রাগনের আটশো পঞ্চান্ন প্লাস।
পঞ্চান্ন প্লাস ভাই
আচ্ছা, গেমিং চিপসেট ইউজ করা হয়েছে। যারা গেমিং এর জন্য নিতে চান নিতে পারেন ফোনগুলো।
অবশ্যই। তারপর আমরা দেখবো ভাই Symphony Z forty seven, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, একবারে ফুল অথেন্টিক ফোন অফারে থাকবে অনলি ছ হাজার পাঁচশো টাকা, ছ হাজার পাঁচশো টাকা, Z forty seven.
Z forty seven, ছয় হাজার পাঁচশো টাকা, Symphony Z forty seven.
তারপর আমরা দেখবো এটা হলো রিয়েলমি সি তেত্রিশ, এটা হলো চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, একবারে ফুল বক্স অফিসিয়াল অফারে থাকবে অনলি সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
তারপর রিয়েলমি সি তেত্রিশ। ওকে ওকে, সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আমরা দেখবো Tecno Spark ten pro, এটাও official phone, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, একবারে ফুল বক্স সহ অফারে থাকবে অনলি নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা, Ten pro.
Spark ten Pro, নয় হাজার পাঁচশো টাকা, Tecno Spark ten Pro.
তারপর আমরা দেখবো Realme note sixty, note six এটা হলো আপনার চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, একবারে ফুল অথেন্টিক বলতে পারেন, অফারে থাকবে অনলি সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, Note sixty.
আচ্ছা, তারপর note sixty. ওকে, অনলি সাত হাজার পাঁচশো টাকা। সাত হাজার পাঁচশো টাকায় নোট সিক্সটি। তারপর
তারপর আমরা দেখবো Oppo A ninety two.
A ninety
A ninety two, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। এটা কিন্তু ডিসপ্লেটা চেঞ্জ ভাই।
ওকে
সাইড মাউন্টেড ফিঙ্গার, একবার অফারে থাকবে অনলি আট হাজার টাকা।
আট হাজার টাকা।
আট হাজার টাকা।
আচ্ছা, আট হাজার টাকা হলে কিন্তু নিতে পারবেন। তারপর?
তারপর আমরা দেখবো রিয়েলমি সি পঞ্চান্ন।
সি পঞ্চান্ন।
এটা হলো আপনার ছয় জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, একবারে ফুল অথেন্টিক ফোন।
ওকে
অফারে থাকবে অনলি দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকায় সি পঞ্চান্ন।
সি পঞ্চান্ন। তারপর আমরা দেখবো Vivo Y twenty G.
Y twenty G.
এটা হলো আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, একবারে ফুল অথেন্টিক ফোন।
ওকে আট হাজার পাঁচশো টাকা।
অফারে থাকবে অনলি আট হাজার পাঁচশো টাকা। আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা ওয়াই টোয়েন্টি জি।
তারপর আমরা দেখবো স্যামসাং এফ তেরো।
এফ তেরো।
এফ তেরো, এটা হলো চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, ছয় হাজার এমপের ব্যাটারি।
ওকে
এটা অফারে থাকবে অনলি নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
এফ তেরো পাচ্ছি নয় হাজার পাঁচশো।
তারপর আমরা দেখবো S twenty FE.
S twenty FE.
এটা হলো আপনার আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
ওকে
এটা অফারে থাকবে অনলি উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকা এস টোয়েন্টি এফই। আচ্ছা আচ্ছা তারপর?
তারপর আমরা দেখবো Infinix smart nine.
Smart nine.
এটা অফিসিয়াল ফোন ভাই।
Okay.
চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, এটা অফারে থাকবে অনলি সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা।
ফুল বক্স চার্জার সহ।
আচ্ছা, বক্স এবং চার্জার সহ।
চার্জার সহ।
তারপর?
তারপর আমরা দেখবো Tecno Spark six.
Spark six.
এটাও ফুল বক্স সহ, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, অফারে থাকবে অনলি সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা স্পার্ক সিক্স।
স্পার্ক সিক্স। তারপর আমরা দেখবো Motorola G nine power.
G nine power.
চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, এটা শুধু ফোন, অফারে থাকবে অনলি আট হাজার পাঁচশো টাকা।
Okay. কত ভাই? আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
Motorola G nine power.
G nine power. তারপর আমরা দেখবো Oppo A seventy eight five G.
A seventy eight Five G.
এটা হলো আপনার আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটা অফারে থাকবে অনলি বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো টাকা।
তারপর?
তারপর আমরা দেখবো Realme nine pro plus.
Nine pro plus.
না, নাইন প্রো ভাই।
আচ্ছা, nine Pro।
Pro, এটা হলো ডিসপ্লেটা চেঞ্জ, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
ওকে
আজকে অফারে থাকবে অনলি নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো।
রিয়েলমি নাইন প্রো নয় হাজার পাঁচশো।
তারপর আমরা দেখবো Redmi note eleven. এটা হলো ফুল বক্স সহ, অফিসিয়াল বলতে পারেন।
নোট ইলেভেন। ওকে
এটা হলো ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, একবারে ফুল ফ্রেশ ফোন, অফারে থাকবে অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
Only? তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকা। তারপর?
তারপর আমরা দেখবো Oppo A ninety three এটা হলো আপনার আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, ফুল বক্স সহ।
A ninety three five G. ওকে
অফারে থাকবে অনলি নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকা A ninety three five G.
তারপর আমরা দেখবো ওয়ান প্লাস এইট।
Okay.
এটা হলো ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটা অফারে থাকবে অনলি আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠেরো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ওয়ান প্লাস এইট যারা খুঁজছিলেন, এগুলো কিন্তু সচরাচর পাওয়া যায় না।
কার্ভ ডিসপ্লে ভাই। পাওয়া যায় না ভাই।
আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখবো Oppo Reno five pro এটা হলো বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, অফারে থাকবে অনলি আঠারো হাজার পাঁচশো টাকা।
Reno five pro five G. আঠেরো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা তারপর?
তারপর আমরা দেখবো Infinix zero thirty five G, এটা হলো আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, কার্ভ ডিসপ্লে একটা ফোন, অফারে থাকবে অনলি উনিশ হাজার পাঁচশো টাকা ভাই, উনিশ হাজার পাঁচশো টাকা।
Zero thirty five G. ওকে, কত ভাইয়া? উনিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখবো রেডমি নোট বারো প্রো ফাইভ জি, এটা হলো আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, full box charger সহ অফারে থাকবে অনলি সতেরো হাজার পাঁচশো টাকা ভাই, সতেরো হাজার পাঁচশো টাকা।
নোট বারো প্রো ফাইভ জি। ওকে, সতেরো হাজার পাঁচশো। আচ্ছা, সতেরো হাজার পাঁচশো টাকা। তারপর?
তারপর আমরা দেখবো Redmi Note ten Pro Max, এটাও ফুল বক্স সহ ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, গেমিং ফোন ভাই, অফারে থাকবে অনলি তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
Note ten Pro Max. ওকে, তেরো হাজার পাঁচশো। আচ্ছা, নোট টেন প্রো ম্যাক্স তেরো হাজার পাঁচশো। তারপর?
তারপর আমরা দেখবো OnePlus Nord C three lite five G, এটা হলো আপনার ছয় আট জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, full authentic phone, অফারে থাকবে অনলি সতেরো হাজার টাকা ভাই, সতেরো হাজার টাকা,
Nord C three lite five G. Okay, সতেরো হাজার টাকা। আচ্ছা, সতেরো হাজার টাকা OnePlus Nord C three lite.
C three lite five G.
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি আজকের মতো এই ছিল কালেকশন। হ্যাঁ, আচ্ছা, সব লোকেশনটা আবার একটু বলে দেবেন,
এই কালেকশন ভাই। আমাদের সব লোকেশন হলো মিরপুর দশ, শাহ আলী প্লাজা, লিফটের চার, পঞ্চম তলা, চোদ্দ নম্বর শপ, এসআর টেলিকম।
আর কুরিয়ারের মাধ্যমে কীভাবে নেবেন?
সেক্ষেত্রে চৌষট্টি জেলা থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, স্ক্রিনশট দিয়ে ফোনটা পাঠাবেন বা মডেলটা বলবেন।
ওকে,
এক হাজার বিশ টাকা হান্ড্রেড পার্সেন্ট চার্জ বাই ফোন পাঠালে আপনার পছন্দের ফোনটা কুরিয়ার সার্ভিসে পৌঁছে যাবে, আপনার বাসায় পৌঁছে যাবে। বাকি টাকা দেওয়ার আগে ফোন চেক করবেন, দেন বাকি টাকা দিয়ে ফোন নিয়ে যাবেন।
হ্যাঁ, ওকে। তো ভিউয়ার্স, এই ছিল এসআর টেলিকমের আজকের কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাই।